ভিন রাজ্যে যখন বাঙালি হেনস্থার অভিযোগ তুলে তৃণমূল সুপ্রিমো তিনি পথে নামছেন, তখনই একেবারে উলট পুরাণ। বীরভূমে আটক করা হলো উত্তরপ্রদেশের পুণ্যার্থীদের। গোরক্ষপুর থেকে তারাপীঠ আসার পথে মল্লারপুরে আটক করা হলো উত্তরপ্রদেশের বাস। বৈধ নথিপত্র না থাকার অভিযোগে পরিবহন দফতরের হাতে পুণ্যার্থীদের বাস আটক হলো।
কোনো জল নাই, খাওয়া নাই। হতভাগ্য এই মানুষগুলো, এদের সঙ্গে শিশু আছে, কন্যা আছে, বৃদ্ধ আছে, মায়েরা আছে। পশ্চিমবাংলায় সনাতনীদের প্রতি এই যে অবমাননা, এর কারণ একটাই, বাংলার সরকার এই শিব ভক্তদের অবমাননা করে, অপমান করে একটা শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করতে চাইছে। আবার বাংলার মুখ্যমন্ত্রী বাংলাদেশিদের সুরক্ষার জন্য বাঙালির সুরক্ষার কথা বলে আজকে মিছিল করেছেন এবং সেই কারণে উত্তরপ্রদেশের মানুষকে আজকে এখানে আটকানো হয়েছে এবং উত্তরপ্রদেশের মানুষ বলেই আজকে এদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে।
অনেকেরই বৈধ কাগজপত্র থাকে না, কোনো পারমিটের এরা তোয়াক্কা করে না, কোনো পারমিট নেবার চেষ্টাও এরা করে না। এরা বিনা পারমিটে এই রাজ্যে ঢোকে এবং বেরিয়ে যায় এবং মাঝে মাঝে পুলিশ নাকা চেকিং হয়, সেই চেকিং এ ধরা পড়ে। এখানে যে সরকারের আইন আছে সেই আইন মোতাবেক তাকে ফাইন করা হয়েছে। বিজেপি এইটা নিয়ে নোংরা রাজনীতি করতে চাইছে।
বৃষ্টির মধ্যে অন্ধকারে বাসের মধ্যেই অন্তত 70 জন উত্তরপ্রদেশের পুণ্যার্থী আটকে ছিলেন। একেবারে কান্নায় ভেঙে পড়েছেন মহিলারা।
यूपी से आए हैं।
हाँ, कहाँ जा रहे थे?
हम लोग यहाँ से जा रहे थे थी गंगा सागर। हम लोग नहीं जान रहे थे कि गाड़ी का पैसा बाकी है कि क्या है, हम लोग कुछ भी नहीं जान रहे थे।
मालिक जाना वो जाना भाई तो
जब इधर अंदर हम लोग आ गए तब हम लोगों को समझ में आया कि हम लोग थाने में आ गए हैं। हम लोग दोपहर से इसे में कुछ खाए भी नहीं, कुछ 2 दिन हो गया हम लोग खाए नहीं खाए, पानी भी नहीं कि हम लोग पानी पिए। इधर का भाषा नहीं समझ में आया, इधर का एरिया नहीं समझ, हम लोग कहाँ जाएंगे क्या करेंगे।
क्या चाह रहे हैं आप लोग?
हम लोग सोच रहे हैं कि गाड़ी छूट जाए, हम लोग अपने अपने घर जाए।
हम लोग सोच रहे हैं, चाह रहे हैं कि।
हम गोरखपुर से आए हैं, अपनी दीदी के साथ आए हैं। हम लोग बहुत परेशान है सर, हम लोगों को परमिट कीजिए कि हम लोग अपने अपने घर अच्छे से जाए। इस जंगल में हम लोगों को बहुत डर लग रहा है।